কখনো কি ভেবেছ তুমি সৎপথে চলছ, কাউকে কষ্ট দাওনি, তবুও সবকিছু একে একে হারিয়ে যাচ্ছে? নাম নেই, টাকা নেই, ঘর নেই, যেখানে জন্মেছিলে সেই মাটিও ছেড়ে দিতে হলো, দোষ করল অন্যরা, কিন্তু শাস্তি এলো তোমার জীবনে। তখন প্রশ্ন জাগে, এটা কি ভাগ্যের খেলা নাকি মহাদেবের গোপন শিক্ষা? চলো শোনাই তোমাকে এক অদ্ভুত গল্প যা হয়তো তোমার জীবনটাই পাল্টে দেবে। একজন মানুষ ছিল যে সারা জীবন ভেবেছিল সৎপথে চলবে, অন্যের ক্ষতি করবে না, নাম করবে, টাকা করবে, পরিবারকে সুখে রাখবে। সে মনে করেছিল জীবনের মানে হল কিছু অর্জন করা, মানুষ যেন তাকে দেখে, তার নাম উচ্চারণ করে, তার সাফল্যকে স্বীকৃতি দেয়। সে চেয়েছিল টাকার জোরে, নামের জোরে ভালোবাসা পেতে, সম্মান পেতে। কিন্তু বাস্তবতার মঞ্চে সবকিছু ঘটল উল্টো। সে ভেবেছিল সে নাম করবে, অথচ নামের পরিবর্তে এলো অপবাদ। সে ভেবেছিল টাকা পাবে, অথচ টাকার পরিবর্তে এল শূন্যতা। সে ভেবেছিল জন্মভূমির মাটিতে সে চিরকাল দাঁড়িয়ে থাকবে, অথচ শেষ পর্যন্ত তাকে জন্মভূমি ছাড়তে হল। তার চারপাশের মানুষ, যাদের সে বন্ধু ভেবেছিল, যাদের সে পরিবার ভেবেছিল, যাদের পাশে দাঁড়িয়েছিল, তারা সবাই তাকে ছেড়ে দিল। দোষ তার ছিল না, কিন্তু দোষের বোঝা চাপিয়ে দেওয়া হল তার কাঁধে। শাস্তি সে পেল, অথচ অন্যরা ওরা আনন্দে রইল। সে আকাশের দিকে তাকিয়ে কেঁদে উঠল, হে মহাদেব, আমি তো অন্যায় করিনি, আমি তো কাউকে আঘাত করিনি, আমি শুধু ভেবেছিলাম আমি ভালো করব, আমি সৎভাবে চলব। তবে কেন সবকিছু আমার হাত থেকে ছিনিয়ে নেওয়া হল? কেন তুমি আমাকে এমন করুণ অবস্থায় ফেললে? তুমি তো ভোলেনাথ, তুমি তো দয়ালু, তবে কেন আমি একা হয়ে গেলাম? তার কান্না যেন পাহাড়ের গুহায় প্রতিধ্বনি তুলল। মনে হচ্ছিল কেউ উত্তর দিচ্ছে না, কিন্তু গভীর ধ্যানের মতো নীরবতার ভিতর থেকে এক কণ্ঠস্বর ভেসে এল। সেটি ছিল মহাদেবের কণ্ঠ, গম্ভীর অথচ শান্ত, আগুনের মতো কঠিন অথচ সাগরের মত কোমল। মহাদেব বললেন, যা তুমি হারিয়েছ সেটা তোমাকে ভাঙ্গার জন্য নয়, এটা তোমাকে শেখানোর জন্য। তুমি ভেবেছিলে না আমার টাকা হল জীবনের আসল শক্তি, তাই আমি তোমার থেকে তা কেড়ে নিয়েছি যেন তুমি বুঝতে পারো আসল শক্তি তোমার ভিতরে। তুমি ভেবেছিলে জন্মভূমি হল তোমার শিকড়, তাই আমি তোমাকে তা ছেড়ে দিতে বাধ্য করেছি যেন তুমি শিখতে পারো সমগ্র পৃথিবী তোমার ঘর। তুমি ভাবছিলে তুমি অন্যদের ভরসা নিয়ে চলবে, তাই আমি সবাইকে দূরে সরিয়ে দিয়েছি যেন তুমি বুঝতে পারো আসল ভরসা কেবল তোমার অন্তরের ঈশ্বর। মানুষটি চুপ করে শুনতে লাগল। তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল, কিন্তু অশ্রুর মধ্যে ধীরে ধীরে এক নতুন আলো ফুটে উঠছিল। সে বুঝতে পারছিল মহাদেব শাস্তি দিচ্ছেন না, মহাদেব শিক্ষা দিচ্ছেন। মহাদেব তাকে ছোট করতে কিছু নেননি, বরং তাকে বড় করতে সব কেড়ে নিয়েছেন। মহাদেব আবার বললেন, তুমি ভাবছ দোষ অন্যরা করেছিল আর শাস্তি তুমি পাচ্ছ, কিন্তু মনে রেখো তুমি যাদের জন্য আলো, তুমি যাদের জন্য ভরসা, তারা হয়তো দুর্বল, তারা হয়তো পাপেই ডুবে গেছে। তুমি সেই মানুষ যাকে আমি শক্তি দিয়েছি, সহ্য করার ক্ষমতা দিয়েছি। তুমি এই কষ্টের বোঝা বহন করছ কারণ তুমি বহন করার মতো শক্তিশালী। কষ্ট হল না শাস্তি, কষ্ট হল আত্মাকে শক্তিশালী করার আগুন। এই আগুনেই তোমার আত্ম মা শুদ্ধ হবে, তুমি আসল তুমি হয়ে উঠবে। মানুষটি তখন নিজের জীবনের দিকে ফিরে তাকালো। সে বুঝল হারানো আসলে শেষ নয়, হারানো মানেই নতুন শুরু। নাম গেলে অহংকার ভাঙ্গে, টাকা গেলে লোভ মরে, জমি গেলে পৃথিবীর সাথে বন্ধন গভীর হয়। সব হারিয়ে সে বুঝল সে নিজেকে খুঁজে পেয়েছে। তার হৃদয়ে তখন একটি শিক্ষা প্রতিধ্বনিত হচ্ছিল, মহাদেব শাস্তি দেন না, মহাদেব শিক্ষা দেন। হারানো মানেই শেষ নয়, হারানো মানেই নতুন শুরু। মহাদেব শাস্তি দেন না, তিনি শিক্ষা দেন। যে মানুষ কষ্ট সহ্য করে তার ভিতরেই জন্ম নেয় সত্যিকারের শক্তি। নাম, টাকা, জমি সব হারিয়ে গেলেও আত্মার আলো কেউ কেড়ে নিতে পারে না। মহাদেব যা কেড়ে নেন তা ধ্বংসের জন্য নয়, জাগরণের জন্য। মানুষটি চুপচাপ বসেছিল শিবলিঙ্গের সামনে। তার চোখ ভিজেছিল, কিন্তু ভেতরে এক নতুন উপলব্ধি জন্ম নিচ্ছিল। মনে হচ্ছিল সে আর আগের মতো দুর্বল নেই। তবে মনের ভেতর প্রশ্ন তখনও বেঁচেছিল, হে মহাদেব, সব হারিয়ে যদি নতুন শুরু হয় তবে আমি কিভাবে বুঝব কোনটা আমার আসল পথ? আমি তো দিক হারিয়েছি, আমার জীবনের মানে কি? মহাদেব তখন শান্ত হাসলেন। তার কণ্ঠে বজ্রের গর্জনও ছিল, আবার মায়ের মত কোমলতা ছিল। তিনি বললেন, তুমি ভাবছ দিক হারিয়েছ, কিন্তু শোনো, আসল দিক চিহ্ন বাইরে নেই, সেটা তোমার অন্তরে। তুমি নামের পিছনে ছুটেছিলে, টাকার পিছনে ছুটেছিলে, মানুষের প্রশংসার পিছনে ছুটেছিলে। এখন সব ভেঙে গেছে। এখন তুমি শুধু অন্তরের দিকে তাকাও। ওখানেই আমি আছি, ওখানেই তোমার পথ। পৃথিবী তোমাকে হারানোর খেলা খেলবে, কিন্তু আমি তোমার ভেতরে চিরকাল আছি। মানুষটি অবাক হয়ে অনুভব করল, তার ভেতরে যেন সত্যিই এক আলো জ্বলছে। মনে হচ্ছিল সব হারিয়ে যাওয়ার পরেই সে আসল পাওয়া খুঁজে পাচ্ছে। মহাদেব আবার বললেন, যখন তোমার জীবনে অন্যায় আসে, যখন অন্যরা দোষ করে, অথচ ফল তোমার উপরে, তখন ভেব না এটা অন্যায়, এটাই আমার পরীক্ষা। আমি তোমাকে দিয়েছি সহ্য করার শক্তি, কারণ তোমাকে আমি বট কাজে ব্যবহার করব। তোমার জীবন শুধু তোমার জন্য নয়, অনেকের জন্য। তুমি যখন কষ্ট সহ্য করছ তখন তুমি অজান্তেই অন্যদের জন্য আলো হয়ে উঠছ। মানুষটি তখন বুঝতে পারল তার কষ্টই তার আশীর্বাদ। সে যেটাকে শাস্তি ভেবেছিল সেটাই আসলে শিক্ষা। তার হৃদয়ে মহাদেবের বাণী প্রতিধ্বনিত হচ্ছিল, আমি তোমার হাত খালি করি যেন আমি নতুন কিছু ধরিয়ে দিতে পারি। আমি তোমার কাছ থেকে কেড়ে নেই যেন তোমার ভেতর তৈরি হয় জায়গা। আর সেই জায়গায় জন্ম নেয় সত্যিকার সম্পদ, ভালোবাসা, ধৈর্য, সহানুভূতি, শক্তি। মানুষটির চোখ ভিজে গেল, কিন্তু এবার সেই অশ্রু ছিল আনন্দের, মুক্তির। আসল দিক চিহ্ন বাইরে নয়, সেটা অন্তরে। মহাদেব যখন কেড়ে নেন তখন তিনি নতুন কিছু দেবার জন্যই কেড়ে নেন।
যে কষ্ট তোমার কাঁধে পড়ে সেটা তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং তোমাকে অন্যদের জন্য শক্তি করে তোলার জন্য। হারানো সবকিছুর ভেতরে লুকিয়ে থাকে পাওয়ার দরজা। জীবন শুধু নিজের জন্য নয়, অন্যের পথ আলোকিত করার জন্য। মানুষটির চোখে তখন নতুন আলো জ্বলছিল। সে বুঝেছিল তার কষ্টই ছিল শিক্ষা, তার হারানোই ছিল পাওয়ার দরজা। তবুও মনের এক কোণে প্রশ্ন রয়ে গেল, হে মহাদেব, আমি এখন জানি ভেতরে আলো আছে, জানি কষ্ট শাস্তিময় শিক্ষা, কিন্তু আমার ভবিষ্যৎ, আমি কিভাবে আবার দাঁড়াবো, আমি কিভাবে আবার শুরু করব? মহাদেব গভীর নীরবতায় ডুবে গেলেন। তারপর ধীরে ধীরে বললেন, যা হারিয়েছ তা নিয়ে আর ভেবো না। যদি তুমি অতীতে বাধা পড়ে থাকো তবে ভবিষ্যৎ কখনো ফুটবে না। মনে রেখো, নদী যখন পাহাড় ভেঙে পথ তৈরি করে তখন সে পেছনে তাকায় না, সে শুধু সামনে এগিয়ে যায়। তুমিও নদীর মতো হও, পেছনের শিকল ছিঁড়ে ফেলো, সামনে পথ খোঁজো। মানুষটি মুগ্ধ হয়ে শুনছিল। মহাদেবের প্রতিটি শব্দ যেন তার হৃদয়ে আগুন জ্বালাচ্ছিল, আবার শান্তিও দিচ্ছিল। মহাদেব আবার বললেন, তুমি ভেবেছিলে জীবন মানে নাম, টাকা, জমি, কিন্তু সত্যিকারের ভবিষ্যৎ তৈরি হয় অন্যভাবে। যখন তুমি নিজের ভেতরের শক্তি চিনবে, যখন তুমি অন্যের কষ্ট বুঝবে, যখন তুমি নিজের কষ্টকে আশীর্বাদে বদলাবে, তখনই আসল ভবিষ্যৎ তোমার সামনে খুলে যাবে। তখন আর তোমার ভয় থাকবে না, কারণ তুমি জানবে তুমি একা নও, আমি তোমার সঙ্গে আছি সব সময়। মানুষটির বুক ভরে গেল সাহসে। তার মনে হল, হ্যাঁ, সব শেষ হয়নি, তার জীবন আবার শুরু হবে, কিন্তু এবার অন্যভাবে। এবার সে কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্য বাঁচবে। এবার সে নিজের শক্তিকে চিনে নেবে। মহাদেব তখন শেষবার বললেন, তুমি হারিয়েছ যা সেটা ছিল তোমার ভ্রম, তুমি পেতে চলেছ যা সেটাই সত্য। আর এই সত্য দিয়ে তুমি কেবল নিজেকে নয়, অন্যদেরও আলো দেখাবে। মনে রেখো, জীবনের সবচেয়ে অন্ধকার রাতের পরই আসে সবচেয়ে উজ্জ্বল ভোর। মানুষটি তখন হাত জোট করে কাঁদতে কাঁদতে বলল, হে মহাদেব, আমি বুঝেছি সবকিছু হারানো আসলে ধ্বংস নয়, এটা তোমার আশীর্বাদ। আমি আর অভিযোগ করব না, আমি কষ্টকে সঙ্গী করব, আমি এগিয়ে যাব। তার মুখে তখন এক নতুন দীপ্তি জ্বলে উঠল। নদীর মতো হো, পেছনে তাকিও না, সামনে এগিয়ে যাও। হারানো ভ্রম পাওয়া হল সত্য। অন্ধকার রাতের পরে উজ্জ্বল ভোর আসে। নিজের শক্তি চিনলেই ভবিষ্যৎ খুলে যায়। মহাদেব কখনো তোমাকে একা রাখেন না। মানুষটির মুখে তখন নতুন আলো। সে কাঁদছিল, কিন্তু সেই কান্না আর দুর্বলতার ছিল না, সেটা ছিল মুক্তির কান্না। তার মনে হচ্ছিল, হ্যাঁ, আমি সব হারিয়েছি, কিন্তু আমি আসল পাওয়া পেয়েছি। এখন আমি বুঝেছি মহাদেব আমাকে শাস্তি দেননি, তিনি আমাকে বড় করেছেন। সেই মুহূর্তে তার ভেতরে সাহস জন্ম নিল। সে সিদ্ধান্ত নিল, আমি আর আগের মতো নামের পিছনে, টাকার পিছনে ছুটব না। আমি ছুটব সত্যিকারের জীবনের পিছনে। আমি অন্যের উপকার করব। আমি আলো ছড়াব। আমি নিজের কষ্টকে শক্তিতে বদলাব। মহাদেব তখন মৃদু হেসে বললেন, এটাই আসল শুরু। তুমি যখন নিজের ভেতর পরিবর্তন আনো, তখনই পৃথিবীও বদলাতে শুরু করে। তুমি হয়তো ভাবছ তুমি একা কিছুই করতে পারবে না, কিন্তু মনে রেখো, একটি মাত্র প্রদীপও অন্ধকার ঘর আলোকিত করে দিতে পারে। তুমিও সেই প্রদীপ। মানুষটি তখন বুঝল তার ভবিষ্যৎ তাকে ডাকছে। সে আর অতীতের শিকলে বাঁধা নয়, সে সামনে এগোতে প্রস্তুত। দিনগুলো কেটে যেতে লাগল। সে ছোট ছোট কাজ শুরু করল। যারাই কষ্টে থাকত সে তাদের পাশে দাঁড়াত, যারাই দুঃখী হতো সে তাদের সান্ত্বনা দিত। নিজের অভিজ্ঞতা দিয়ে সে অন্যদের শেখাত। হারানো মানে শেষ নয়, এটা নতুন শুরু। ধীরে ধীরে মানুষ তাকে ভালোবাসতে লাগল, সম্মান করতে লাগল। যে নাম আর সম্মান একদিন তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা এবার ফিরে এলো, কিন্তু অন্যভাবে। এবার সেটা অহংকারের জন্য নয়, বরং ভালোবাসার জন্য। এবার টাকা এলো, কিন্তু লোভের জন্য নয়, বরং প্রয়োজন মেটানোর জন্য। এবার ঘর হল, কিন্তু জন্মভূমির সীমার মধ্যে নয়, মানুষের হৃদয়ের ভেতরে। মহাদেব দূর থেকে তাকিয়েছিলেন, তার চোখে ছিল সন্তুষ্টি। তিনি জানতেন এই মানুষটি এখন আর অভিযোগ করবে না, আর হতাশও হবে না। সে শিখেছে জীবনের প্রতিটি কষ্ট আসলে এক একটা সিঁড়ি যা তাকে সত্যের শিখরে নিয়ে যায়। মানুষটি তখন সবার সামনে বলল, যদি সব হারাও ভয় পেও না, কারণ মহাদেব কখনো তোমাকে শূন্যে ফেলেন না। তিনি কেবল তোমাকে খালি করেন, যেন নতুন কিছু ধরিয়ে দিতে পারেন। তার কণ্ঠে ছিল দৃঢ়তা, তার চোখে ছিল আলো, তার জীবনে ছিল এক নতুন সূর্যোদয়। একটি প্রদীপও পুরো অন্ধকার দূর করতে পারে। তুমিও সেই প্রদীপ হতে পারো। হারানো মানে শেষ নয়, নতুন শুরু। নাম টাকা যখন ফেরে তখন সেটা অহংকারের জন্য নয়, ভালোবাসার জন্য। মহাদেব খালি করেন যেন নতুন কিছু দিতে পারেন। কষ্টই হল সিঁড়ি, যা মানুষকে শিখরে নিয়ে যায়। মানুষ একদিন ভাবত তার সব শেষ, সেই মানুষই আজ অন্যদের জন্য আশার আলো হয়ে উঠেছে। তার চোখে আর কান্না নেই, আছে শান্তি। তার মনে আর অভিযোগ নেই, আছে কৃতজ্ঞতা। সে বুঝল মহাদেব কখনো কিছু কেড়ে নেন না ধ্বংস করার জন্য, তিনি শুধু মানুষকে প্রস্তুত করেন নতুন পাওয়ার জন্য। নাম ফিরল, টাকা ফিরল, সম্মান ফিরল, কিন্তু এবার সেগুলো আগের মতো ভ্রান্তি নয়, বরং আশীর্বাদ। এবার সে জানে এগুলো চিরস্থায়ী নয়। আসল চিরস্থায়ী হল অন্তরের আলো, ভেতরের ঈশ্বর। মহাদেব তখন নীরব ধ্যানে বসেছিলেন। ভক্ত হাত জোট করে বলল, হে ভোলেনাথ, আজ আমি বুঝেছি তুমি আমাকে শাস্তি দাওনি, তুমি আমাকে শিক্ষা দিয়েছ।
তুমি আমার ভ্রম ভেঙেছ, আমার আসল সত্য দেখিয়েছ। আমি যা হারিয়েছি তা আসলে ছিল বন্ধন, আর আমি যা পেয়েছি তা হল মুক্তি। এখন আমার জীবন শুধু আমার জন্য নয়, অন্যদের জন্যেও। আমি এখন আলোর পথে চলব তোমার নামে। মহাদেবের তৃতীয় নয়ন যেন হাসল। তিনি বললেন, যখন তুমি কষ্টে থেকেও অভিযোগ করো না, তখনই তুমি আমার সবচেয়ে প্রিয়। মনে রেখো, অন্ধকার যত গভীর হয়, ভোর তত কাছে আসে। আর তুমি এখন সেই ভোরের সন্তান। মানুষটি মাথা নত করে প্রণাম করল। তার হৃদয় তখন একটাই প্রতিজ্ঞা, আমি কখনো হার মানব না। আমি কষ্টকে সিঁড়ি বানাবো, আমি হারানোকে শুরু বানাবো, আমি মহাদেবকে হৃদয় নিয়ে চিরকাল এগিয়ে যাব। তার জীবন শেষ পর্যন্ত হয়ে উঠল এক শিক্ষা, এক অনুপ্রেরণা। মহাদেব শাস্তি দেন না, তিনি শিক্ষা দেন। অন্ধকার যত গভীর হয়, ভোর তত কাছে আসে। হারানো বন্ধন পাওয়া মুক্তি। কষ্টই হল জীবনের সবচেয়ে বড় শিক্ষক। যে অভিযোগ ছাড়ে সেই আসল ভক্ত। বন্ধুরা, জীবনে যদি কখনো মনে হয় সব শেষ হয়ে গেছে, তবে বুঝে নাও এটাই তোমার নতুন শুরু। মহাদেব তোমার পাশে আছেন, শুধু তুমি বিশ্বাস রেখো। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও, কমেন্ট করে বল তুমি কোন লেসনটা হৃদয়ে রাখলে, আর সবার সাথে শেয়ার করো যাতে তারাও আলোর পথ।